অর্থটা জনগণের কাছে আসবে কেমনে? ওই কোনো দালালদের মাধ্যমে না, ওই কার্ডের মাধ্যমে টাকাটা ডাইরেক্টলি আইব আমাদের কৃষকের কাছে, বা আমাদের ফ্যামিলি কার্ডের যে প্রধান একটা মহিলা বা ওই ঘরের প্রধান মহিলা অথবা মা বা গৃহিণী, তার পকেটে আসবে তার ফোনের মাধ্যমে। দুর্নীতিকে কেমনে বন্ধ করবে এই প্রক্রিয়া ইনশাআল্লাহ আমাদের নেতা তারেক রহমান সাহেব শুরু করবে, যদি আমরা সবাই আবার বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা আনতে পারি। আমরা মনে করতে পারি যে ইলেকশন খুব সোজা হইব না, আমি দাঁড়াইলে মরবো দাঁড়াইলে, ব্যাপারটা এরকম না। আমাদের সবাইকে অনেক কষ্ট করতে হবে কিন্তু সামনের নির্বাচন। যাব তো মূলত আমি আসলে আপনাদের কাছে আব্বার জন্য দোয়া চাইতে আইছি, আপনাদের সবার সাথে একটু দেখা সাক্ষাৎ, কেননা সুলতানপুর ইউনিয়ন কিন্তু একতাবদ্ধ। এই একটা ইউনিয়ন পনেরোটা ইউনিয়নের মধ্যে সবচেয়ে শক্তিশালী ইউনিয়ন। আমাদের তো কত পার্ট আছে, ঠিক না? আমাদের গ্রুপিং এর অভাব আছে, কিন্তু দেখেন সুলতানপুর আমাদের কোনো সংগঠন, আমরা অফিসিয়াল কোনো সংগঠন নাই, আমাদের কমিটি সব হলো শ্যাডো কমিটি। আয় পড়বো চিন্তা করেন, এই এক বছর যে আমরা আন্দোলন সংগ্রাম করলাম, এখানে যুদ্ধ করলাম, এত মিটিং মিছিল করলাম, এই একটার মধ্যে কি আমাদেরকে হারাইতে পারছে? হ্যাঁ, আমাদের কোনো মিটিং মিছিলে পারছে, কোনো প্রোগ্রামে এই পর্যন্ত পারছে? পারে না। তাহলে এটা আপনাদের সবার জন্য কিন্তু আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা একতাবদ্ধ ছিলেন, মঞ্জুর হাসান মুন্সিকে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন।